জীবনের প্রতিটি মুহূর্তই এক একটা অনুভূতির গল্প, কিন্তু বিয়ের দিন সেটি যেন হৃদয়ের সবচেয়ে আলো ঝলমলে অধ্যায়। হাসি, আনন্দ, ভালোবাসা আর কৃতজ্ঞতায় ভরা প্রতিটি ফ্রেমে লুকিয়ে আছে অগণিত স্মৃতি। এই মুহূর্তগুলো মনে করিয়ে দেয়, ভালোবাসা শুধু একটা অনুভূতি নয়, এটি জীবনের সবচেয়ে বড় আশীর্বাদ। পরিবার, বন্ধু আর প্রিয়জনের উপস্থিতিতে প্রতিটি মুহূর্ত যেন আলোয় ভরে উঠেছিল। হাসির ঝলক, ভালোবাসার ছোঁয়া আর আনন্দের রঙে আঁকা প্রতিটি ছবি বলে দেয় এক সুন্দর গল্প। বন্ধনের, বিশ্বাসের আর নতুন যাত্রা শুরু। এই বিশেষ দিনগুলোর প্রতিটি মুহূর্ত শুধু স্মৃতি নয়, অনুপ্রেরণাও। ভালোবাসা আর ইতিবাচকতার ভালোবাসায় ভরা জীবনই সবচেয়ে সুন্দর জীবন। এই সুন্দর যাত্রায় প্রতিটি পদক্ষেপে রইল শান্তি, সুখ আর ভালোবাসার ছোঁয়া। ভালো থাকুন, সুস্থ থাকুন, ভালোবাসায় ভরিয়ে তুলুন জীবন। সুস্থতা, সুখ আর সৌন্দর্যের পথে আমাদের সাথে থাকুন। Shohana Wellness.